রাধে রাধে। শ্রীমদ্ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের বারো নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। ইষ্টান ভোগান হিব দেবা দাসন্তে যোগ্য ভাবিতা তর্দর্তান প্রদায়ভ্য যো ভুঙ্গুতে তেন এবস। যোগ্য দ্বারা পুষ্ট সংবর্ধিত দেবগণ আমাদের বিনা প্রার্থনাতেই কর্তব্য কর্মের জন্য আবশ্যক সামগ্রী প্রদান করে যাবেন। দেবতা প্রদত্ত এই সামগ্রী অন্যের সেবায় ব্যয় না করে যে ব্যক্তি স্বয়ং ভোগ করে সে অবশ্যই চোর। ইষ্টান ভোগান হি বো দেব্বা দাস্যন্তে যোগ্য ভাবিতা। এখানেও ইষ্টভোগ শব্দের অর্থ ঈপ্সিত পদার্থ হতে পারে না, কারণ আগের একাদশ শ্লোকে পরম কল্যাণ প্রাপ্ত হওয়ার কথা বলা হয়েছে এবং সেই হেতু এই দ্বাদশ শ্লোকটি এসেছে। ভোগের ইচ্ছা থাকা পর্যন্ত পরম কল্যাণ কখনো হতে পারে না। সুতরাং এখানে ইষ্ট শব্দটি যজ ধাতুর দ্বারা নিষ্পন্ন হওয়ায় এবং ভোগ শব্দটির অর্থ প্রয়োজনীয় সামগ্রী হওয়ায় এই দেবগণ তোমাদের যোগ্য কর্তব্য কর্ম করার প্রয়োজনীয় বস্তু সকল দিতে থাকবেন। এখানে যোগ্য ভাবিতা দেবা পদটির তাৎপর্য হল এই যে দেবতা তার অধিকার অনুযায়ী মানুষকে প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী প্রদান করেন। মানুষের উচিত শুধু নিজেদের কর্তব্য ঠিক মতো পালন করা। ভগবানের কাছে সবই নিকটে। এর দ্বারা প্রমাণিত হয় যে এখনই এই স্থল থেকে ভগবানের বচন আরম্ভ হলো। এখানে ভুঙ্গতে পদটির তাৎপর্য কেবলমাত্র ভোজন ক্রিয়াতে নয়, বরং শরীর নির্বাহের সকল প্রয়োজনীয় বস্তু, খাদ্য, বস্ত্র, অর্থ, গৃহ ইত্যাদি এই দেহ মাতা পিতার থেকে পাওয়া এবং পালনকারীও তারাই। বিদ্যালাভ হয়েছে গুরু স্থানীয় ব্যক্তিদের কাছ থেকে। দেবগণ সকলে কর্তব্য পালনে বস্তুসমূহ প্রদান করেন। ঋষিগণ প্রদান করেন জ্ঞান। পৃথিব্যগণ মানুষকে সুখ সুবিধা প্রাপ্তির উপায় জানান। পশু পক্ষী বৃক্ষলতা ইত্যাদি অন্যের সুখের জন্য নিজেদের সমর্পিত করেন। যদিও তাদের এই বোধ থাকে না যে তারা কারো উপকার করছে, কিন্তু তাদের দ্বারা স্বতঃস্ফূর্ত উপকার হয়ে থাকে। এইরূপ আমাদের যা সামগ্রী, বল, যোগ্যতা, পদ, অধিকার, ধন সম্পত্তি ইত্যাদি আছে তা সমস্তই অন্যের কাছ থেকে লাভ করা। তাই সেইগুলো অপরের সেবায় লাগানো উচিত। আমাদের শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদি সমস্ত বিষয় জগৎ সংসার থেকেই সংগৃহীত।
এগুলি কখনোই নিজস্ব নয়, আর তা হতে পারে না। সুতরাং এগুলি নিজের মনে করে এগুলির দ্বারা সুখ ভোগ করাই বন্ধনের কারণ। বন্ধন থেকে মুক্তি পাওয়ার সহজ পথ হলো এই যে, যার থেকে আমরা এই বস্তুগুলি পেয়েছি এগুলি তারই মনে করে তার সেবায় নিষ্কামভাবে লাগানো। সাধকের মনে প্রায়ই এমন ভাবের উদয় হয় যে যদি আমরা সংসারের সেবা করি তবে সংসারের প্রতি আমাদের আসক্তি আসবে এবং আমরা সংসারে আবদ্ধ হয়ে পড়ব। কিন্তু ভগবানের বাক্যে প্রমাণিত হয় যে সেবা করলে আবদ্ধ হতে হয় না, বরং নিজের জন্য কিছু করলে তবে আবদ্ধ হতে হয়। তাই গ্রহণ করার ভাব পরিত্যাগ করে দেবগণের মতো অপরকে সুখী করায় মনুষ্য মাত্রের পরম কর্তব্য হওয়া উচিত। কর্মযোগের সিদ্ধান্ত হল প্রাপ্ত সামগ্রী, সামর্থ্য, সময় এবং বুদ্ধির সদুপযোগ করা। প্রাপ্ত সামগ্রীর চেয়ে ভিন্ন বস্তুর কামনা করা কর্মযোগের সিদ্ধান্ত নয়। সুতরাং প্রাপ্ত বস্তু সদুপযোগ করে অন্যের হিতার্থে নিয়োগ করা উচিত। অধিকের কোনো আবশ্যকতা নেই। এই বিষয়ে যুক্তি হলো, যার যতটা শক্তি আছে তার কাছে ততটা আশা করা। সুতরাং ভগবান বা দেবতা তার থেকে বেশি কি করে আশা করবেন? যে ব্যক্তি অপরকে তার প্রাপ্য ভাগ না দিয়ে একাই সমস্ত ভোগ করে, সে তো চোরই। কিন্তু যে ব্যক্তি সর্বপ্রকারের নিজ স্বার্থ সিদ্ধ করতে চায়, অর্থাৎ বস্তু সামগ্রীগুলি, মান, যশ ইত্যাদি লাভের উদ্দেশ্যে সেবার কাজে লাগায়, সেও সেই অংশেই চোর। কর্মযোগ পালন করলে এই সমস্ত রাগ দ্বেষাদি সহজেই দূরীভূত হয়। কারণ কর্মযোগীর এই ভাব থাকে, আমি যা কিছু করছি তা নিজের জন্য নয়, বরং সংসারের জন্য করছি। এতে আরও একটি বড় মর্মকথা হলো এই যে, কর্মযোগী নিজ কল্যাণের জন্য কোনো কর্ম না করে সংসারের কল্যাণের নিমিত্তেই করে থাকেন। কারণ সকলের কল্যাণের থেকেই নিজ কল্যাণের পৃথক করে দেখাই হচ্ছে ব্যক্তি স্বার্থ বৈষম্যের জন্ম হওয়া, যেটি সাধকের উন্নতির পথে বাধা স্বরূপ। শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি ইত্যাদি যা কিছু আমাদের আছে তা সবই এই জগৎ সংসার থেকে প্রাপ্ত। সুতরাং জগৎ হতে প্রাপ্ত সামগ্রী শুধুমাত্র নিজ স্বার্থে ব্যবহার করা সততার কাজ নয়।
হিন্দু সংস্কৃতির একমাত্র উদ্দেশ্য হচ্ছে মানুষের কল্যাণ করা। সেই উদ্দেশ্যেই ব্রহ্মা সকল মানুষকে নিঃস্বার্থভাবে নিজ নিজ কর্তব্যের দ্বারা একে অপরকে সুখী করার নির্দেশ দিয়েছেন। ভ্রাতা, ভগিনী, মাতা ইত্যাদি সকলেই কর্ম করে থাকেন, কিন্তু তাদের একটি মস্ত বড় ভুল হয় এই যে তারা কামনা, মমতা, বাসনা, স্বার্থ ইত্যাদির বশীভূত হয়ে কর্ম করেন। সুতরাং লৌকিক বা পরলৌকিক কোনো লাভই তাদের হয় না, বরং ক্ষতি হয়ে থাকে। স্বার্থ দ্বারা তাড়িত হয়ে কর্ম করলে নিজেদের মধ্যে মারামারি, ঝগড়া, ঈর্ষা ইত্যাদি উৎপন্ন হয় এবং পরলোকে দুর্গতি হয়। অন্যের সেবা করে তার প্রতিদানে কিছু আশা করলে বস্তু এবং ব্যক্তির সঙ্গে মানুষের সম্পর্ক স্থাপিত হয়। যে কোনো কর্মের সঙ্গে স্বার্থ সম্পর্ক যুক্ত হলে সেই কর্ম তুচ্ছ এবং বন্ধনকারক হয়ে দাঁড়ায়। প্রায়শই এরূপ দেখা যায় যে কোনো গৃহে ভোগী বা রাগী ব্যক্তি থাকলে বস্তুগুলি তার অলক্ষ্যে রাখা হয়। অপরপক্ষে আমাদের যত বুদ্ধি, সময়, সামর্থ্য এবং সামগ্রী থাকে ততটাই যদি আমরা অপরের সেবায় ব্যয় করি তবে তার দ্বারা কল্যাণ তো হয়ই। তাছাড়া বস্তু, সামগ্রী, সুখ, মান, যশ, শ্রদ্ধা ইত্যাদির আশা না করলেও সেগুলি স্বতই প্রাপ্ত হতে থাকে। কর্মযোগীর মান, যশ ইত্যাদির আকাঙ্ক্ষাই থাকে না, কারণ তিনি জানেন আশা এবং সুখভোগী হল বন্ধন কারক। আমি সুখ পাবো কি করে? শুধুমাত্র এই আকাঙ্ক্ষার জন্যই মানুষ কর্তব্যচ্যুত পতিত হয়ে যায়। সুতরাং অন্যে কি করে সুখী হবে এই ভাবটি কর্মযোগীর সর্বদা রাখা উচিত। গৃহে মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, পুত্র আদি যত ব্যক্তি থাকে তাদের সকলেরই একের অন্যের হিতের কথা ভাবা উচিত। সেবকের প্রায়শ একটি ভুল হয়ে থাকে, আমি সেবা করছি, আমি জিনিস প্রদান করছি, এই ভেবে সে মিথ্যা অভিমানের বশবর্তী হয়ে পড়ে। প্রকৃতপক্ষে সেবক ব্যক্তিটি সেব্যের বস্তুই তাকে প্রদান করে। মাতৃদুগ্ধে যেমন মায়ের নিজের কোনো প্রয়োজন থাকে না, তার সন্তানের খাদ্যরূপে বিবেচিত হয়, তেমনি যে সমস্ত সামগ্রী মানুষের কাছে থাকে প্রকৃতপক্ষে তা অপরের সেবার জন্যই থাকে। সুতরাং প্রাপ্ত বস্তুতে তার কোনো মমতা থাকা বা নিজস্ব বলে মনে করার কোনো অধিকারই নেই। মমতা করলেও সেটি তার কাছে চিরকালের জন্য থাকবে না, শুধুমাত্র মমতারূপ বন্ধনটি থেকে যাবে। সেই জন্যই ভগবান বলছেন যে প্রাপ্ত সামগ্রীগুলিকে নিজের বলে মনে করে যারা ভোগ করে তারা প্রকৃতপক্ষে চোরী।
দেবতা, ঋষি, পিতৃপুরুষ, পশু পক্ষী, বৃক্ষলতা ইত্যাদি সকলেরই স্বভাব হল সকলের পর উপকার করা। মানুষ এদের থেকে সর্বদা সহযোগিতা পাওয়ায় এদের কাছ থেকে ঋণী। এই ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্যই পঞ্চ মহাযজ্ঞের ঋষিযজ্ঞ, দেবযজ্ঞ, ভূতযজ্ঞ, পিতৃযজ্ঞ ও মনুষ্যযজ্ঞের বিধান আছে। মানুষ একমাত্র প্রাণী যে বুদ্ধিপূর্বক নিজ কর্তব্য কর্ম পালন করে সকলকে তৃপ্ত করতে সক্ষম। সুতরাং মানুষের ওপরই সব থেকে বেশি দায়িত্ব অর্পিত রয়েছে। তার এমন স্বাধীনতা আছে যার সৎ ব্যবহার করে সে পরম শ্রেয় লাভে সক্ষম। দেবতাগণ তো তাদের কর্তব্য পালন করেনি। মানুষ যদি তার কর্তব্য পালন না করে তাহলে শুধু দেবগণের মধ্যেই নয়, উপরন্তু ত্রিলোকেও নানা প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং তার পরিণামে অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ভূমিকম্প ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগ হতে থাকে। ভগবানও বলেছেন, আমি যদি সতর্ক হয়ে কর্তব্য পালন না করি তাহলে এই সমস্ত লোক উৎসন্ন হবে। যেমন গতিশীল শকটের একটি চাকা ভেঙে গেলে সমস্ত গাড়িটিতেই তীব্র আলোড়ন হয়, তেমনি গতিশীল সৃষ্টিচক্রে একজন ব্যক্তিও যদি কর্তব্যচ্যুত হয় তাহলে তার বিরূপ প্রভাব সমগ্র সৃষ্টির ওপর পড়ে। অন্যভাবে বললে, শরীরের একটি পীড়িত অঙ্গ যদি সুস্থ হয়ে যায় তাহলে সমস্ত শরীরের স্বতঃহিত হয়। তেমনি নিজ কর্তব্য ঠিকমতো পালনকারী ব্যক্তির দ্বারা স্বতই সমস্ত জগতের হিত সাধিত হয়। প্রজাপতি, ব্রহ্মা, দেবতা এবং মানুষ উভয়কেই তাদের নিজ নিজ কর্তব্য পালন করা নির্দেশ দিয়েছেন। দেবতাগণ মর্যাদা সহকারে আচরণ করে থাকেন, কেবলমাত্র মানুষই নিজ নির্বুদ্ধিতার দোষে মর্যাদা নষ্ট করে। কারণ অপরের সেবার জন্য যে সমস্ত সামগ্রী সে পায় সেইগুলিকেই সে নিজের মনে করে অধিকার করে বসে। অনন্ত জন্মের কর্মবন্ধন থেকে মুক্তি পাওয়ার জন্য মানুষ স্বাধীনতা প্রাপ্ত হয়েছে, কিন্তু সে সেই স্বাধীনতার অসৎ ব্যবহার দ্বারা কর্ম এবং কর্মফলে মমতা ও আসক্তি পোষণ করতে থাকে। তার ফলে তার নতুন কর্মবন্ধন উৎপন্ন হয় ও সে তাতে আবদ্ধ হয়ে পড়ে এবং পরবর্তী অনেক জন্মের জন্য দুঃখ ভোগের জন্য রাস্তা তৈরি করে ফেলে। সুতরাং মানুষের উচিত যে সে যা কিছু বস্তু প্রাপ্ত হয় তা দ্বারা ত্রিজগতের সেবা করা, অর্থাৎ সেই সামগ্রীগুলি ভগবান, দেবতা, ঋষি, পিতৃপুরুষ, মানুষ ইত্যাদি সমস্ত প্রাণীর সেবায় নিয়োজিত করা।
প্রাপ্ত বস্তু সামগ্রী সবই যদি অপরের সেবায় নিযুক্ত করা হয়, তাহলে কর্মযোগীর জীবন কিভাবে নির্বাহ হবে, এই প্রশ্ন হতে পারে। এর সমাধান হলো, প্রকৃতপক্ষে শরীরের সঙ্গে নিজ একাত্মতা বোধ করলে, অর্থাৎ শরীরকেই স্বরূপ মনে করলে এই প্রশ্ন জাগে। কিন্তু কর্মযোগী শরীরের সঙ্গে নিজের কোনো সম্পর্ক মেনেই নেন না, বরং সেটি জগতের এবং জগতের জন্য মনে করে, জগৎ সংসারের সেবাতে নিযুক্ত করেন। তার দৃষ্টি থাকে অবিনাশী স্বরূপের দিকে, বিনাশশীল শরীরের প্রতি নয়। যার লক্ষ্য থাকে শরীরের দিকে, তারই মনে এইরূপ প্রশ্ন উদিত হয় যে কর্মযোগীর জীবন নির্বাহ কিভাবে হবে। ভোগেচ্ছা যতক্ষণ থাকে ততক্ষণ বেঁচে থাকার ইচ্ছা এবং মরার ভয়ও থাকে। কর্মযোগীর ভোগেচ্ছা থাকে না, কারণ তার সমস্ত কর্ম নিজের জন্য না হয়ে অন্যের সেবার্থে হয়ে থাকে। সুতরাং কর্মযোগী তার জীবনের পরোয়া করেন না। তার মনে এই প্রশ্ন আসে না যে তার জীবিকা নির্বাহ হবে কি প্রকারে। প্রকৃতপক্ষে তার অন্তরে জগতের কোনো কিছুর প্রয়োজনই প্রয়োজন বোধ থাকে না, জগতেরই তাকে প্রয়োজন হয়। তাই তার জীবন নির্বাহের ব্যবস্থা জগৎ নিজেই সৃষ্টি করে দেয়। যার জীবন পর উপকারে সমর্পিত, এইরূপ পশু পক্ষী, কীট পতঙ্গ, বৃক্ষলতা ইত্যাদি সমস্ত সাধারণ প্রাণীর জীবন নির্বাহেরও যখন ব্যবস্থা আছে, তখন শরীর সহ সমস্ত প্রাপ্ত সামগ্রীগুলি যিনি জগতের মঙ্গলার্থে ব্যয় করেন, তার জীবন নির্বাহেরও কোনো ব্যবস্থা হবে না, এটি কি করে সম্ভব? সবার পালনকর্তা ভগবানের অসীম কৃপায় জীবন নির্বাহের বস্তু সামগ্রী সমস্ত প্রাণী সমানভাবে পায়। এ প্রত্যক্ষ উদাহরণ সবার সামনেই আছে। মায়ের শরীরে যেখানে শুধুমাত্র রক্ত থাকে, সেখানেও গর্ভের সন্তানের জন্য সুমিষ্ট এবং পুষ্টিকর দুধ আপনি সৃষ্টি হয়। সুতরাং প্রারব্ধকেই মানা হোক বা ভগবত কৃপাই বলা হোক, জীবন নির্বাহের সামগ্রী মানুষ স্বতই পেয়ে যায়, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। চিন্তা, শোক এবং বিচার করা উচিত নয়। ভগবানের রাজ্যে যখন অত্যন্ত পাপী এবং নাস্তিক ব্যক্তিরও জীবন নির্বাহ হয়, তখন কর্মযোগের জীবন নির্বাহে কি বাধা হতে পারে? সুতরাং এই প্রশ্ন ওঠাই ভ্রম। যোগ্য ভাবিতা পদটির অর্থ যোগ্য দ্বারা পরিপুষ্ট, পূজিত এবং সংবর্ধিত। মধ্যলোকে থাকা মানুষ ঊর্ধ্ব ও অধ সমস্ত লোকে অবস্থিত প্রাণীদের পরিপুষ্ট করতে সক্ষম। মানুষকে মধ্যলোকে রাখার কারণই হল যাতে তারা সকলের মঙ্গল করতে সক্ষম হয়। সুতরাং মানুষ্য মাত্রই হল কল্যাণ লাভের অধিকারী। রাধে রাধে।